প্রিয় বন্ধুরা, আজকে আমি আলোচনা করব নাউনের প্রকারভেদ সম্পর্কে। আমরা সবাই জানি নাউন মানে নাম, কিন্তু প্রশ্ন হলো নাম কাদের? মানুষের, জিনিসের, শহরে না অনুভূতির? আসলে নাউন মানেই সবকিছুর নাম, কিন্তু সব নাউন একরকম না। আজ আমরা শিখব নাউনের ৫টি ধরন, খুব সহজ ভাষায় ছোট ছোট উদাহরণ দিয়ে। চলুন শুরু করা যাক। আমরা জানি নাউন ৫ প্রকার: Proper noun, common noun, collective noun, material noun এবং Abstract noun. Proper noun মানে নির্দিষ্ট নাম। এই নাউন দিয়ে কাউকে বা কিছু একটা নির্দিষ্ট করে বলা হয়। যেমন Dhaka is a big city, Dhaka হলো একটি বড় শহর। Rina is my friend, Rina হয় আমার বন্ধু। এখানে ঢাকা ও রিনা নির্দিষ্ট নাম, তাই এগুলো Proper noun. মনে রাখুন, যাদের নাম আলাদা করে বলি তারা কিন্তু Proper noun. Proper noun সবসময় ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হয়। Common noun, যার বাংলা অর্থ হলো সাধারণ নাম। যে কোনো সাধারণ জিনিস বা ব্যক্তির নামকে Common noun বলে। যেমন I saw a girl, আমি একটি বালিকাকে দেখেছিলাম। This city is big, শহরটি বড়। এখানে গার্ল বা সিটি অনেকগুলো হতে পারে, তাই এগুলো Common noun. মনে রাখুন, যে নামে অনেক কিছু বা অনেকজনকে ডাকা যায় সেটাই Common noun. এখানে আমরা উদাহরণে দেখলাম যে গার্ল সিটি, গার্ল অর্থ বালিকা। এখানে বালিকা দ্বারা নির্দিষ্ট কোনো নারীকে কিন্তু বোঝানো হয়নি, কোনো নির্দিষ্ট ব্যক্তিকে বোঝানো হয়নি। সিটি দ্বারা কোনো নির্দিষ্ট কোনো স্থানকে বোঝানো হয়নি, কোনো শহরকে বোঝানো হয়নি। সুতরাং এটা Common noun. Collective noun, দল বা গোষ্ঠীর নাম। অনেক কিছু একসাথে থাকলে তাকে একটা নাম দেওয়া হয়। যেমন এ টিম অফ প্লেয়ার্স, খেলোয়াড়দের একটি দল। এ ফ্লক অফ বার্ডস, পাখিদের একটি দল। এখানে টিম মানে অনেক খেলোয়াড়, ফ্লক মানে অনেক পাখি। মনে রাখুন, একসাথে অনেক কিছু থাকলে তাদের মিলেই হয় Collective noun. Material noun, যেসব বস্তু দিয়ে কিছু তৈরি হয়। এগুলো হলো সেই জিনিস যেগুলো দিয়ে অন্য কিছু বানানো যায়। যেমন the ring is made of gold, আংটিটি স্বর্ণ দিয়ে তৈরি। I drink milk everyday, আমি প্রতিদিন দুধ পান করি। গোল্ড বা মিল্ক দিয়ে কিছু তৈরি হয়, তাই এগুলো Material noun. মনে রাখুন, ধাতু, তরল, খাবার যেগুলো দিয়ে কিছু বানানো যায় সেগুলো Material noun. Abstract noun, অনুভবের নাম, যেগুলো চোখে দেখা যায় না কিন্তু মনে অনুভব করা যায়। যেমন we need honesty, আমাদের সততার প্রয়োজন। Everyone wants freedom, প্রত্যেকেই স্বাধীনতা চায়। এখানে অনেস্টি বা ফ্রিডম দেখা যায় না, শুধু অনুভব করা যায়, তাই এগুলো Abstract noun. মনে রাখুন, মনে যা টের পাই কিন্তু চোখে দেখি না, সেগুলা Abstract noun. চলুন আরও একবার সংক্ষেপে আলোচনা করা যাক। Proper নির্দিষ্ট নাম, যেমন রিনা, ঢাকা। Common সাধারণ নাম, যেমন গার্ল, সিটি। Collective দলের নাম, যেমন টিম, ফ্যামিলি। Material উপাদানের নাম, যেমন গোল্ড, মিল্ক। Abstract অনুভবের নাম, যেমন অনেস্টি, ফ্রিডম। দেখলেন তো, noun মানেই শুধু নাম নয়, নানান রকম নাম। আপনার প্রিয় noun কোনটি কমেন্টে লিখে জানান। ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে একবার লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আর English Grammar আরও সহজে শিখতে আমাদের পেজে ফলো করুন এবং আলোর দীক্ষা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী গ্রামারের কোনো টপিক নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।